একুশে ফেব্রুয়ারি এখন সারা বিশ্বকে নাড়া দিয়েছে। এই একুশ এক সময় পাকিস্তানের ভিত্তিকে নড়বড়ে করে দিয়েছে, যারই প্রেক্ষিতে একাত্তরের মুক্তিযুদ্ধ। ভাষা আন্দোলন মানেই তারুণ্যের শক্তি, অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ, লড়াই, সংগ্রাম, আন্দোলন। আমরা সেই জাতির প্রতিনিধি যারা শুধুমাত্র ভাষার জন্য, মায়ের অধিকারের জন্য অকাতরে প্রাণ দিতে পারে, আমরা সেই জাতি। একাত্তরের মুক্তিযুদ্ধের পরে নব্বইয়ের গণঅভ্যুত্থান, ভাষা আন্দোলনেরই সেই অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ, সর্বশেষ চব্বিশের জুলাই আগস্টের বিদ্রোহ। আমি যারা বুকে রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে, বুকে রক্ত দিয়ে নব্বই গণঅভ্যুত্থান করেছেন, বুকে রক্ত দিয়ে আওয়ামী ফ্যাসিবাদকে, হাসিনাকে দেশ ছাড়া করেছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই। বন্ধু, কথা একটা, গণতন্ত্রের লড়াই সতেরো বছর ধরে আমরা করেছি। এই সতেরো বছর যারা অস্বীকার করে, এই সতেরো বছরকে যারা মানতে চায় না, এই সতেরো বছরকে যারা অবজ্ঞা করে, তারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে এই কথা দাবি করতে পারে না। কেন পারে না? এক মাসের মধ্যে সবকিছু হয়ে গেল। এক মাসের মধ্যে ওই যে গুম হলো, রাস্তায় আমার বোনরা যে নির্যাতনের মুখোমুখি হলো, যে তার স্বামীকে পায় নাই, বাপকে পায় নাই, সন্তানকে পায় নাই, সেই কথা যে স্বীকার করে না, সে তো গণতন্ত্রের কথা স্বীকার করছে না, সে তার ক্ষমতাকে দেখাতে যাচ্ছে। কি আসপদ্দা! আমাদের ইলিয়াস আলীর কথা তাদের মনে থাকে না, বেগম খালেদা জিয়ার কথা তাদের মনে থাকে না, তারেক রহমানের কথা তাদের মনে থাকে না। মনে থাকে কাদের কথা? এক মাসের কথা। বাংলাদেশ এক মাসে হয়নি, বাংলাদেশ লড়াই করেছে নটি মাস। বেগম খালেদা জিয়া নয় বছর লড়াই করে সামরিক স্বৈরাচার হটিয়েছে। ঠিক তেমনি সতেরো বছরের প্রচেষ্টাই হচ্ছে বাংলাদেশকে ওলট পালট করে দেওয়া।
সেই জন্য আমি বলি, ধৈর্য ধরছি, আমরা ধৈর্য ধরছি, কিন্তু যারা বসে আছেন তারা একবার বলবেন মাফ করলাম, আরেকবার বলবেন নিশ্চিহ্ন করলাম। এসব উল্টা পাল্টার মধ্যে জাতিকে রাখা ঠিক না, না হলে কিন্তু বড় বিপদ হতে পারে। বিএনপিকে রাস্তায় যদি একবার নামান, বিএনপি কিন্তু রাস্তা থেকে ঘরে ফিরবে গণতন্ত্র না নিয়ে, এটা মনে করেন না। সেই জন্য যত দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব আমি সরকারকে বলবো, যে সরকার এখনো আমরা সমর্থন করে যাচ্ছি, তার কাছে এখনো আমাদের প্রত্যাশা ভালোই ভালো একটি ভালো নির্বাচন যদি করে ফেলা যায়, সব দিক থেকে সব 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 কুল রক্ষা হবে, এটাই আমার বিশ্বাস। ওই পাশে যারা আছেন, ওই পাশে সহযোগিতা নিয়ে তাদের বলবো বেশি বাড়াবাড়ি না করলেই ভালো। বাড়াবাড়ি কি হয় কিছুদিন আগে তো দেখেছেন। আবার যদি নিজে নিজে মনে করেন কিছু ওলট পালট করবেন, তাহলে আপনাদেরই ওলট পালট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক কিনা?